নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কাঁচকলার মোচার কোপ্তা কারি বা বড়ার কারি বা ডালনাও বলতে পারেন। যে কোনো নিরামিষ দিনে যদি এই রেসিপিটা বানান, দেখবেন সমস্ত ভাত এই রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে, আর অন্য কোনো কিছুই লাগবে না। এর জন্য একটা বড় সাইজের মোচা নিয়ে নিয়েছি, সেই মোচার ওপরের দিকের কিছু অংশ আমি নিয়ে নিয়েছি। আর মোচাগুলো ঠিক এইভাবে শক্ত অংশটা আর সামনের ফুলের মতন পাতলা অংশটা আমি কেটে বাদ দিয়ে ভালো করে ছোটো ছোটো টুকরো করে নেব। আর লবণ হলুদ আমি জলে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি, সেই জলে এটা দশ মিনিটের মতন ভিজিয়ে রাখবো, তাহলে এর কষটাও চলে যাবে আর মোচাটা কালোও হবে না। এইভাবে সমস্ত মোচাই আমি কেটে নেব। শক্ত অংশটা বাদ দিয়ে ভালো করে ছোটো ছোটো করে মিহি করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এই মোচাগুলো দিয়ে একটা অন্য রেসিপি বানাবো, ভেতরের অংশটা দিয়ে আপনাদের পরে দেখিয়ে দেবো। মোচাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জলটা ঝরিয়ে নেব। এবার একটা বড় প্রেশার কুকারের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে দিলাম, আর পাঁচশো গ্রামের মতন আলু আমি খোসা না ছাড়িয়ে মাঝখান থেকে টুকরো করে প্রেশার কুকারে দিয়ে দেব। এগুলো রান্নাতেও ব্যবহার হবে আর এই মোচার বড়ার জন্যও ব্যবহার হবে। আর এদিকে মোচাটাও ভালোভাবে জল ঝরে গেছে, এটাও আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা আমি দুটো থেকে তিনটে সিটি বাজিয়ে দেবো। দুটো তিনটে সিটি যখন বেজে যাবে তারপর গ্যাসটা অফ করে দিয়ে যখন ঠান্ডা হবে তারপরে এটা আমি ঢাকাটা খুলবো, তার আগে খুলবো না। বসিয়ে দিয়েছি, মোটামুটি তিনটে সিটি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি মোচাটা। আর আলুগুলোও ঠান্ডা হয়ে গেছে, ওর থেকে আমি বেশ কিছুটা আলু নিয়ে নিয়েছি, তিনটের মতন আলু নিয়ে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে এভাবে ম্যাশ করে নেব মোচার সঙ্গে। আলুটা অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসে আর বাইন্ডিংটাও ভালো হয়। এই বড়াগুলো বানাতে গেলে বা কোপ্তাগুলো বানাতে গেলে অনেক সময় ভেঙে যায়, কিন্তু আপনারা যদি একটু আলু মেশান তাহলে একটা মাখো মাখো ব্যাপার হবে। এবার পরিমাণ মতন ধনে পাতা দিয়ে দিলাম, বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ঝালটা যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিয়ে অন্যান্য মশলাগুলোও মিশিয়ে নেব, যাতে সমানভাবে মিশে যায় সেইভাবে ভালো করে মাখিয়ে নেব। এক চামচ দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, সামান্য একটু দিলাম হিং, অবশ্যই হিংটা দেবেন নিরামিষ জিনিস যেহেতু। সামান্য একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এভাবে ভালো করে চটকিয়ে মাখিয়ে নিয়ে এটা আমি পাশে রেখে দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু হিং দিয়ে দিলাম, দিয়ে ওই মাখিয়ে রাখা মোচা আলুটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে কড়াই ভালো করে কষিয়ে নেব। এভাবে যদি কষিয়ে নিয়ে বড়াগুলো বা কোপ্তাগুলো যদি আপনারা বানান বা এই চপগুলো যদি বানান, এইভাবেই মোচার চপ বানায়। যদি এইভাবে বানিয়ে থাকেন দেখবেন টেস্টটা খুব ভালো আসবে। মোচার যে বড়াগুলো হয় বা কোপ্তাগুলো হয় অনেক সময় ভেতরটা কাঁচা থেকে যায়, কিন্তু এইভাবে যদি আপনারা কষিয়ে নেন খুব ভালো টেস্ট আসবে। এই সময় আমি এক মুঠোর মতন ময়দা দিয়ে দিলাম। আপনারা কর্নফ্লাওয়ার বা বেসন যে কোনো কিছুই দিতে পারেন। দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে একটু আঠা আঠা ভাব আসে। যখন দেখব কড়া থেকে উঠে উঠে আসছে, খুব ভালো আঠা ভাব এসছে, সেই সময় তুলে নেব। তার আগে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সটা ভালো হওয়ার জন্য আমি সামান্য একটু চিনি দিয়েছি, আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এবার তুলে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে সমস্ত মিশ্রণটা আমি তুলে নিলাম একটা থালায়, নিয়ে মিনিট পাঁচেক ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এই মোচার কোপ্তাগুলো বানিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, আরও একবার ভালো করে মাখিয়ে নিলাম। ভালোভাবে সব জায়গায় সমানভাবে মিশে গেছে। এবার এর থেকে আমি নিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে নেব। আমি এখানে একটু গোলের ওপরে চ্যাপটা চ্যাপটা করে এই বড়াগুলো করেছি। আপনারা ইচ্ছে হলে অন্য কোনো রকমের ডিজাইন করেও শেপ দিতে পারেন। আমি ঠিক এইভাবে গোল গোল করে একটু মাঝখানটা চ্যাপটা করে দিয়েছি। এইভাবেই সমস্ত কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। আর সমস্ত কোপ্তা যদি এইভাবে বানিয়ে নিয়ে তারপর কড়াতে ভালো করে ভাজেন তখন দেখবেন খুব ভালো প্রত্যেকটা বড়াই সমান পরিমাণের সমান সাইজের হচ্ছে, কোনোটা ছোটো বড় হবে না। বড়াগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এখানে আমি চার থেকে পাঁচ চামচের মতন বেসন নিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। জলটা অবশ্যই খুব বেশি দেবেন না, কম জলে প্রথমে ভালো করে বেসনটা গুলে নেবেন, তারপরে আরও একটু জল দিয়ে একটু সামান্য ঘন থকথকে ব্যাটারটা বানাতে হবে। খুব পাতলা করলে তখন ওই কোপ্তার গায়ে এই ব্যাটারটা লাগবে না। ঠিক এই রকম একটা ঘনত্বের ব্যাটারই বানিয়ে নিতে হবে। এখানে বেড কাম নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই বেসনের গোলায় চুবিয়ে নিয়ে তারপর বেড কাম লাগিয়ে নিয়ে এই বড়া বা কোপ্তাগুলো ভালো করে ভেজে নেব। ঠিক এইভাবে নিয়ে প্রত্যেকটা কোপ্তা আমি ভালো করে থালায় সাজিয়ে নিলাম। প্রথমে একটু করে এইভাবে বেড কাম লাগিয়ে নিয়েছি, নিয়ে এগুলো থালায় সাজিয়ে রেখে দিয়ে তারপরে কড়াতে তেল বসিয়ে এগুলো ভালো ভালো করে ভাজা করে নেব। আপনাদের যখন হাতে সময় কম থাকবে তখন এইভাবে প্রথমে বানিয়ে নিয়ে তারপরেই কড়াই ভাজবেন, দেখবেন খুব কম সময়ের মধ্যেই সমস্ত বড়া ভাজা হয়ে যাচ্ছে। নাহলে একটা করে বড়া যদি আপনারা এইভাবে বেসনের গোলায় চুবিয়ে নিয়ে ভাজেন দেরিও হবে আর অনেক সময় ভেঙেও যায়। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে একটা করে এইভাবে কোপ্তা নিয়ে নিয়ে সোনালি করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরে রাখলে তখন দেখবেন ওপরটা লাল হয়ে যাচ্ছে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাচ্ছে।
বড়া বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে সোনালি করে ভেজে নেবেন, তাহলে এগুলো ভাজাও খাওয়া যাবে। বাচ্চাদের যদি আপনারা এই সস সস দিয়ে এই বড়াগুলো দেন, দেখবেন ওরাও খুব হাসি মুখে খেয়ে নিচ্ছে। আর মোচা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, প্রচুর পরিমাণে আয়রন আছে। এবার বড়াগুলো ভেজে নেওয়ার পরে আমি এখানে বেশ কিছু মশলা নিয়ে নিয়েছি, টমেটো, ক্যাপসিকাম, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি আর গোটা গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ নিয়েছি, তেজপাতা নিয়েছি, জিরে নিয়েছি ফোড়নের জন্য, সাদা তেল নিয়েছি, সামান্য একটু হিং নিয়েছি, একটু আদা বাটা নিয়েছি, হলুদ বাটা নিয়েছি আর সেদ্ধ আলুটা নিয়ে নিয়েছি, লবণ চিনি নিয়েছি আর হলুদ বাটা নিয়েছি। এই মশলাগুলো নিয়ে নিয়েছি। আমি ওই বড়াগুলো দিয়ে একটা কারি বানাবো। আপনারা ইচ্ছে হলে এই বড়াগুলো সস দিয়েও পরিবেশন করতে পারেন কিংবা মুড়ির সঙ্গেও খেতে পারেন। কড়াতে সাদা তেল দিয়ে সেদ্ধ করে রাখা আলুটা একটু সামান্য লবণ দিয়ে ভেজে নেব। যেহেতু হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল সেই জন্য আলুতে আর আলাদা করে আমি হলুদ দিলাম না। আলুগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। একটু ভাজা হয়ে গেলে ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচি দিয়ে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। সামান্য একটু হিং দিলাম। হিংটা দিয়ে একটু ভাজা গন্ধ বেরোলে তারপর এর মধ্যে কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতন একটু সামান্য লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে যায়। আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, হলুদ বাটা দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলাম, ধনে বাটা আর জিরে বাটা দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সঙ্গে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। অবশ্যই একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবেন, আর যেহেতু বাটা মশলায় করা হচ্ছে টেস্টটাও খুব ভালো আসবে। এই সময় একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু লঙ্কা বাটা দিয়েছি সেই জন্য কাঁচা লঙ্কা কুচিটা একটু আমি কম দিয়েছি। আপনারা ইচ্ছে হলে কাঁচা লঙ্কা কুচি একটু বেশি দিয়ে লঙ্কা বাটা একটু কম দিতে পারেন। এবার একটু ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এভাবে কষিয়ে কষিয়ে যখন দেখবো তেল ভেসে উঠেছে, তারপর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা আগে কম দিয়েছিলাম টমেটোটা কষার সময়। এবার তেল ভেসে ওঠার পরে এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো সেদ্ধ করা আছে সেজন্য রান্নাটা হতে বেশি সময় লাগবে না। আর জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ বড়াগুলো এই ঝোলের মধ্যে একটু ফুটবে, অনেকটা ঝোল টেনে নেবে। সমস্ত বড়াটা দিয়ে দিলাম। ঝোলটা ভালোভাবে ফুটে ওঠার পরেই বড়াগুলো দেবেন, আগে দিলে বড়াগুলো ভেঙে যেতে পারে। বড়াগুলো খুব ভালো খাস্তা মচমচে হয়েছে। এই বড়াগুলো আমরা অনেক সময় ভাজাও ডালের পাতে খেয়ে থাকি। ঝোল ভালোভাবে ফুটে গেলে এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, এত সুস্বাদু হয়। এমনকি রুটি, লুচি, মানে পোলাও সব কিছুর সঙ্গেই খেতে খুব ভালো লাগে।
দেখতে যত সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। আর সমস্ত বড়ার ভেতরে খুব ভালো ঝোল ঢুকেছে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানাবেন, আর যদি আগেও বানিয়ে থাকেন অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, আর পুরনো বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ পাশে থাকে আমাকে সাহায্য করার জন্য, এভাবে আমার সঙ্গে পাশে থাকার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।